কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর তিন দিনের বাংলা সফর নিয়ে শুভেন্দু কি বলছে দেখব।
ভোট তো হবে, এপ্রিল মাসে নির্বাচন হবে, নিয়ম অনুযায়ী হবে, নইলে রাষ্ট্রপতি শাসন হবে। তাই নির্বাচন করতে গেলে এই রাজ্যে মূল লড়াই বিজেপির সঙ্গে তৃণমূলের। তৃণমূল আঞ্চলিক দল, পিসিআর ভাইপো নির্ভর পার্টি, পুলিশ আছে তাই বাঁচাচ্ছে। বিজেপি সর্বভারতীয় পার্টি, তার প্রধান নেতার নাম নরেন্দ্র মোদী, তার জাতীয় সভাপতির নাম জেপি নাড্ডা, তার রাষ্ট্রীয় নেতার নাম অমিত শাহ। আসবেন তো, বারে বারেই আসবেন, উৎসাহিত করবেন। পশ্চিমবঙ্গটা তো আর ভারতবর্ষের বাইরে নয়, আর বিজেপি তো আঞ্চলিক পার্টি নয়, পরিবারবাদী পার্টি নয়, বিজেপি জাতীয় পার্টি। আমরা যেমন ত্রিপুরাতে, আমরা ঝাড়খণ্ডে, আমরা ছত্তিশগড়ে ভোট প্রচার করেছি, দিল্লিতে করেছি, তেমনি সেখানকার বিজেপি নেতারাও এখানে আসবে, অসুবিধা কি? তিরিশ তারিখ পর্যন্ত আমাদের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আসছেন, আমি কলকাতাতে ব্যস্ত থাকব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।